সেনাবাহিনীর প্রধান পুলিশের প্রধান সাথে যুক্ত জনগণ কিছুটা জানলে দমন করেছে আন্দোলন এরা প্রকাশ্য হুমকি দিয়ে হত্যার হুমকি দিয়েছে আইজি সাহেব তৎকালীন আইজি সাহেব কিন্তু এরা যে নিজেরাও যত দিক্তি ভূমের মালিক এইটা জনগণ আরো বেশি করে জানছে আমরা আগে বলেছি কেন তাদেরকে এই সুযোগ হয়েছে কারণ ওরাই তো বিএনপির মিছিল বিএনপির কর্মসূচি আন্দোলনকামী মানুষের যে কোনো ধরনের সমাবেশ তারা আত্মাত্ম নির্দয় ভাবে নির্বল ভাবে সেগুলোকে দমন করেছে এর প্রাইজ হিসাবে এর পুরস্কার হিসাবে শেখ হাসিনা একের পর এক প্রমোশন দিয়েছেন পুলিশ কমিশনার এর থেকে পুলিশ কমিশনার পুলিশ কমিশনার থেকে আইজি করেছেন বেঙ্গিন আর উনি যে সমস্ত অপকর্ম করেছেন শেখ হাসিনা দেখে কারণ তিনি অবৈধ প্রধানমন্ত্রী থাকার জন্য এই সমস্ত লোকরা নিবেদিত প্রাণ হয়ে কাজ করেছে নিবেদিত প্রাণ হয়ে কাজ করার জন্য তাদেরকে পুরস্কৃত করা বাড়াবে তাই তাদের বিরুদ্ধে কোন ধরনের ব্যবস্থা তারা নিতে পারেন না ওবায়দুল কাদের সাহেব বলে দায়িত্ব হচ্ছে সেদ্দিক সাহেবের দায়িত্ব হচ্ছে দুদকে আপনার অর্থমন্ত্রী বলে যে সেনাবাহিনীর প্রধান আজিজ সাহেব সে সেনাবাহিনীর আইন অনুযায়ী তারা বিচার করবে তার দায়িত্ব সেনাবাহিনী আপনাদের দায়িত্ব নেই পৃথিবীর যে কোন দেশের গণতান্ত্রিক সরকার হলে এদের অপকর্মের দায়িত্ব সরকারের উপর বক্তব্য সে সরকার কতটাই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেই সরকারকে ব্যবস্থাগ করতে হতো যদি সত্যিকার গণতন্ত্র থাকতো আজকে গণতন্ত্র নাই বলে আজকে যারা বিভিন্ন সরকারি ডিপার্টমেন্টের প্রধান আগে তো আমরা শুনিনি সেনাবাহিনীর প্রধানের এত অপকৃত্তি আমরা তো আগে শুনিনি পুলিশ প্রধানদের এত অপকৃতি প্রধানমন্ত্রীর কি আপনার উপর যায় না ওবায়দুল কাদের একটু কি আপনাদের উপর যায় না তিনশো পঁয়ষট্টি বিঘা জমি পাঁচ ছয়টা ভাগ এবং অন্যায় করার জন্য লক্ষ্য করছে আজকে মার্কিন যুক্তরাষ্ট্র অ্যান্টি ক্রেট্রোক্রেসি অ্যাক্টের দ্বারা যখন একটা স্যাংশনের কথা শুনলাম এরপরে দেখছি কিছু নড়াচড়া যদি অনুসন্ধানী কোন তদন্ত হয় এই ধরনের বেরুদিন এই ধরনের আজিজ জেনারেল আজিজ এই সরকারের মধ্যে আরো অনেকেই ঘাটতি মেরে আছে যারা জনগণকে দমন করে রাষ্ট্র ক্ষমতা করে তারা মাফিয়া বান্ধব বা বান্ধব সরকার তারা সিদ্ধিকে বন্ধ সরকার এই সরকারই হচ্ছে ক্রিমিনাল সরকার অপরাধী সরকার সরকারির এবং আদির সাহেবের দায় দায়িত্ব আওয়ামী সরকারের একদিন জনগণের আদালতে একদিন জনগণ বিচারক হয়ে এই সরকারের সমস্ত অপকৃতি বিচার করবে আজকে জনদৃষ্টিকে অন্তদিকে করতে চায়